কিসের ফর্ম ফিল আপ করতে বাবা?
এটা হচ্ছে ভোটের SIR form. SIR মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তা এই ফর্ম ফিল আপ করতে গিয়ে আমি আগে ইউটিউবে দেখেছিলাম, অন্তত শখানেক হ্যাঁ পদ্ধতি এতে দেখেছিলাম, এবং কোনোটার সঙ্গে কোনোটার হয়তো মিল নেই, এক একজন এক এক রকম বলেছে।
আচ্ছা, তুমি কি বললে?
শেষ পর্যন্ত আমাকে যে পরামর্শ দেওয়া হলো যে আপনার যে বিএলও আছে সেই বিএলওর কথা অনুযায়ী আপনি ফর্ম ফিল আপ করুন। তাই আমি আমার বিএলও অনুযায়ী ফর্ম ফিল আপ, বিএলওর পরামর্শ অনুযায়ী সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করছি।
হ্যাঁ, বলো প্রথমে কি করতে হবে?
প্রথমে উপরে যেগুলো দেওয়া আছে,
হ্যাঁ,
তার মধ্যে একটা ছবি লাগাতে হবে আমাকে, শুধু ছবি লাগিয়ে দিয়েছি। এরপরে যা আছে সেগুলো আমাকে বিএলও বলেছেন যে আমাকে ইংলিশে ফিল আপ করতে, যদিও আমার 2002 এবং 2025 সালের যে লিস্ট আছে তাতে বাংলায় নাম আছে, আমার নাম, আমার পিতার নাম সব বাংলায় আছে, কিন্তু যেহেতু উনি ইংলিশে বলেছেন আমি ইংলিশেই ফর্ম ফিল আপ করছি। বলেছেন ইংলিশে এবং ব্লক লেটারে, অর্থাৎ ক্যাপিটাল লেটারে ফর্ম ফিল আপ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এবার বলো উপরের পোর্শনটা, মানে উপরের যে কলামটা আছে ওটাতে কি করতে হবে?
উপরে তো দেওয়া আছে, এই দুটোতে কিছু করতে হবে না।
হ্যাঁ, ওগুলো দেওয়া আছে। না।
স্ক্যানার, এখানে আমার পুরনো ছবি আছে যেটার মুখ কিছু বোঝা যায় না।
হ্যাঁ,
এখন তার পাশে একটা বর্তমান, মানে একদম হ্যাঁ, এই দুদিন তিন দিন হলো আমি তুলে এনেছি, সেটা ছবিটা লাগিয়েছি।
রিসেন্ট। আচ্ছা, এবার উপরের কলামটা বলো শুধু।
এবার হয়ে গেল। এরপরে জন্ম তারিখ,
আচ্ছা,
জন্ম তারিখের তারিখ, মাস, বছর, যেগুলো আমার 2002-এর রয়েছে সেগুলো নয়, এটা হচ্ছে 2025-এর।
সেটা 2025-এ। হুম।
কিন্তু আমার 2002-এর লিস্টে আমার ডেট অফ বার্থ ভুল আছে।
আচ্ছা
বিএলওকে জিজ্ঞেস করতে উনি বললেন যে আপনার প্রকৃত ডেট অফ বার্থটাই দিতে।
আচ্ছা, প্রকৃত দিতে হবে, মানে যেটা আসল 2025-এ হবে।
হ্যাঁ, মানে যেটা বললো, যেটা আপনার ডকুমেন্টস আছে, অর্থাৎ Aadhaar card, PAN card, school certificate, এসবে যেটা রয়েছে সেটাই দেবে।
আচ্ছা,
যার জন্য আমি সেটাই এখানে বসাবো।
ঠিক আছে।
তারপর আধার নম্বর, আধার নম্বর সকলেরই আছে যেমন, সেটা দেবো।
হ্যাঁ,
মোবাইল নম্বর, হ্যাঁ মোবাইল নাম্বার দেবো,
যেটা আধারের সাথে লিঙ্ক করা আছে
মোবাইল নম্বর দেবো। আধারের সাথে লিঙ্ক করা থাকলে ভালো, থাকলে ভালো, না থাকলে তো অনেকের নেই, তখন তারা কি করবে, যে মোবাইল নাম্বারে কথা বলবে সেই মোবাইল নাম্বারই দেবে।
নম্বরটাই দিতে হবে। হ্যাঁ। আচ্ছা।
পিতার নাম, আমার বাবার নাম, বাবা যেহেতু জীবিত নন, পরেরটা এবার এপিক নাম্বার দেব না। মায়ের নাম, আমার মায়ের নাম, এবং তিনিও যেহেতু জীবিত নেই তার এপিক নাম্বার দেব না।
হুম।
এরপর স্বামী অথবা স্ত্রীর নাম, তার মানে আমার স্ত্রীর নাম দিতে হবে, স্ত্রীর নাম এখানে বসাবো এবং স্ত্রীর এপিক নাম্বার যেটা 2025 সালে অর্থাৎ ভোটার I কার্ডে যেটা আছে সেটা বসিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা, 2025-এর উপরের কলামটা হয়ে গেল।
হ্যাঁ, এবার নিচে বাঁ দিকে যেহেতু আমার 2002 সালের লিস্টে নাম আছে সেই জন্য বাঁ দিকেরটা আমি ফিল আপ করবো, যাদের নেই তারা ডান দিকটা ফিল আপ করবে।
হুম।
নির্বাচকের নাম মানে আমার নাম হবে উপরে। এপিক নাম্বার যদি থাকে, এটা 2002 সালে আমার যে এপিক নাম্বারটা ছিল, বর্তমানের এপিক নাম্বারটা এখানে দেওয়া আছে, এটা আলাদা।
হুম।
আর 2002 সালে যে এপিক নাম্বার ছিল সেই এপিক নাম্বারটা আমি এখানে বসাবো।
আচ্ছা।
আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম মানে ওই 2002 সালের লিস্টে আমার নামের পাশে আত্মীয় বলে যার নাম আছে, অর্থাৎ আমার বাবার নাম, বাবার নাম দেবো।
হুম।
সম্পর্ক, উনি যেহেতু আমার বাবা সেই জন্য এখানে ফাদার লিখব। জেলা ওয়েস্ট বেঙ্গল, রাজ্যের নাম এই সরি জেলা নর্থ 24 পরগনাস,
হুম। 24 পরগনা।
রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল। এবার বিধানসভা ক্ষেত্রের নাম আমার যেহেতু বড়নগর, বড়নগর হবে।
হুম।
এবার বিধানসভা ক্ষেত্রের নাম্বার ওই 2002 সালের নাম্বার দেওয়া আছে, সেটা এখানে দেবো।
লিস্টে দেওয়া আছে। আচ্ছা।
পার্ট নাম্বার, অংশ নাম্বার সেটাও দেওয়া আছে, সেটা এখানে দেবো। আর ক্রমিক সংখ্যা অর্থাৎ 2002 সালের লিস্টে বাঁদিকে যেখানে আমার সিরিয়াল নাম্বারে আমার নাম আছে সেই নাম্বারটা এখানে বসাবো।
আচ্ছা।
এটা গেল আমার। এরপর আমার ছেলে এবং মেয়ের, তার যেহেতু 2002 লিস্টে নাম নেই সেই জন্য এটা 2002 লিস্ট অনুযায়ী হবে। তাই এখানে নাম যেটা আত্মীয়ের বিবরণ, অর্থাৎ নাম মানে ওর বাবার নাম মানে আমার নাম হবে, ওর বাবার নাম মানে আমার নাম হবে।
হুম।
এপিক নাম্বার, আমার এপিক নাম্বার যেটা সেটা বসবে 2002 সালের এপিক নাম্বারটা।
হুম।
আত্মীয়ের নাম মানে আমার সাথে আমার পাশে 2002 সালে যে আত্মীয়ের নাম ছিল অর্থাৎ আমার বাবা, তার নাম এখানে বসবে।
হুম।
সম্পর্ক, সম্পর্ক হচ্ছে ফাদার হবে।
হুম।
আমার নামটা আমার ছেলের সাথে যদি সম্পর্ক ধরে থাকে তাহলে সেখানেও ফাদার হবে, বা এর নামের সঙ্গে আত্মীয়ের নামের সম্পর্ক ধরলে সেটাও ফাদার হবে। এই বিষয় নিয়ে একটা কনফিউজ আছেন, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু দুটোই ফাদার সেই জন্য কোনো অসুবিধা নেই, ফাদারই হবে এখানে।
হুম।
জেলা 24 নর্থ পরগনাস যেরকম হবে, রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, বিধানসভা ক্ষেত্রের নাম আমার যে 2002 সালের বিধানসভা ক্ষেত্রের নাম আমাদের এখানে যেমন বড়নগর, অংশ নম্বর যেটা আছে 2002 লিস্টে সেটা বুঝবে। আমার নামের সঙ্গে যে আমার নাম 2002 লিস্টের যা আছে তাই, এবং আমার নাম যে ক্রমিক সংখ্যা আছে সিরিয়াল নাম্বার সেটা এখানে বসবে।
ব্যাস, হয়ে গেল।
আর ভাষা যে যার নিজের ইচ্ছা মতন করতে পারে।
ভাষা ইচ্ছে মতো, আমার বিএলও যেহেতু ইংলিশে লিখতে বলেছেন, আমি ওই জন্য ইংলিশে ফিল আপ করছি।
হ্যাঁ।
কারণ আমাকে আমার বিএলওর কথা শুনে চলতে হবে।
তপতি মল্লিক সাইন করছে। মা, কিসের সম্পত্তিতে?
এত কিছু করার পরও যদি কখনো ফর্মটা ভুল হয়ে যায়, তখন এই অ্যাপসটা ডাউনলোড করবেন, ECI net. এটা গভর্নমেন্টের একটা অ্যাপ্রুভ ভোটার অ্যাপ বলতে পারেন। এখান থেকে অনলাইনেও ফর্ম ফিল আপ করা যাবে। আর বিশেষত এখান থেকে SIR form, তার উপরের যে QR সেটা স্ক্যান করে দেখা যাবে, এমনকি জেরক্সটাও স্ক্যান করে দেখা যাবে। অনেকে হয়তো ফর্ম ফিল আপ করার আগে জেরক্স করে এনেছেন, সেই জেরক্সেও যদি ফর্ম ফিল আপ করেন সেটাতেও এটা অ্যাপ্রুভ হবে ফর্মটা। আর আমিও তাই ছবি তুলে নিলাম ফর্ম ফিল আপ করার জন্য, সব কিছু দেখে নিলাম, তারপরে আজকেই সেই ফর্মটা ফিল আপ করে জমা দেব। ইনফরমেশনটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন।